চায়। আমরা বললে অপেক্ষা করুন। আমাদের প্রধানমন্ত্রী জলপাইগুড়ির ধূপগুড়ির সভা থেকে বলেছেন, সরকারে এলে কিছু চোর জেলে গেছে, আর বাকি চোরদেরও আমরা সরকারে আসার পরে জেলে পাঠাবো।
আরও বড় অস্বস্তিতে প্রাথমিক শিক্ষা সংসদ। রাজাশেখর মান্থা মাননীয় বিচারপতি প্রায় 60,000 চাকরি বাতিল করার হুঁশিয়ারিও দিলেন।
আমি এটা নিয়ে মন্তব্য করব না। একটা অবজারভেশন বা কমেন্ট জাজের করার উত্তর দিতে নেই, যখন ফাইনাল জাজমেন্ট আসবে তখন করব।
সন্দেশ
কেস নিয়ে এনআইএর উপর যেভাবে হামলা হলো,
ওখানে বোমা তৈরি করা হচ্ছিল RDX এবং জিলোটিন স্টিক দিয়ে। এইগুলো সাধারণত দেশদ্রোহীদের কাছে থাকে। নিশ্চিতভাবে যে ম্যাটেরিয়ালের এক্সপ্লোশন ওখানে হয়েছে, যাতে তিনজনের দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়েছে, যেটা প্রমাণিত, এর বাইরেও কয়েকটা দেহ গায়েব করেছে, যার প্রমাণ এখনও কেউ পায়নি। তাই ওখানে যে জিলোটিন এবং RDX-এর মশলা ব্যবহৃত হয়েছে, এটা সাধারণত যারা ইন্টারন্যাশনাল টেররিস্ট, যারা বিভিন্ন দেশকে অস্থির করতে চায়, তারাই ব্যবহার করে। এরা ভয় পেয়েছে, বাড়িতে ঘুমাতে পারছে না। আপনার এই রাজ্যের মুখ্যমন্ত্রী যদি তিনজন গ্রামবাসী মানে প্রমাণিত বিস্ফোরণে খুন হয়ে যাওয়ার পরে, মৃত্যু হওয়ার পরে যদি বলে এটা চকলেট বোম, তাহলে বুঝতে পারছেন কোন রাজ্যে আমরা আছি। জন্মেঞ্জয় দোলাই শিডিউল কাস্ট পরিবারের যুবক, আগে বামপন্থী ছিল, পরে বিজেপিতে যোগ দিয়েছিল, তাকে ভোটের সময় খুন করেছেন। দেবব্রত মাইতির খুনিরা বাইরে, খুন করেছেন বলে বাইরে। কই হরিপুরের বা ভেকুটিয়ার কোনো তৃণমূল নেতা তো বাইরে নয়। যারা খুনি, যারা অভিযুক্ত, যারা সন্ত্রাসী, তাদের বিরুদ্ধেই কোর্টের নির্দেশে তদন্তকারী সংস্থা কাজ করছে। আপনার পুলিশের নিরপেক্ষতা নেই, তাই সিবিআই এনআইএকে হ্যান্ডওভার করছে কেস কোর্টে। আপনি কোর্টে চ্যালেঞ্জ না করে আপনি বাজার গরম করতে চাইছেন, আর মিডিয়াতে থাকার জন্য যেখানে সেখানে সিঁড়িতে বসে পড়ছেন, এর কোনো এফেক্ট বাংলায় পড়বে না। বাংলার জনগণ অপেক্ষায় আছে কবে মাপলারের পরে হাওয়াই চটি ভিতরে যাবে।
তদন্ত।
Smart News Bangla. Smart News Bangla.